ও বন্ধুরা, ফ্রেন্ড, দেখো কেমন শাসনতন্ত্র, আমাদের কেমন বিষবৃক্ষের অন্ধকার শাসনতন্ত্র, যেখানে আমরা দেখছি যে আমাদের ভারতের পতাকা নিচে, আমাদের দেশের পতাকা, দেশমাতৃকার পতাকা নিচে, আর এই যে দলীয় পতাকা, এই দলীয় পতাকা, এই দলীয় পতাকা ওপরে। ওকে, তো আমাদের দেশমাতৃকার পতাকা এবার দলীয় পতাকার নিচে থাকবে। এই বিষবৃক্ষ শাসনতন্ত্রে পচনশীল স্বৈরতান্ত্রিক সমাজ ব্যবস্থা রাষ্ট্রযন্ত্রের নিচে থাকবে আমাদের দেশের পতাকা। তাই এই এখন একটা বিষবৃক্ষের অবস্থা হয়েছে, যা দেখা যাচ্ছে এই যে আমাদের এই দলীয় পতাকা, দলীয় পতাকা রয়েছে দেশের পতাকার উপরে। হ্যাঁ, এই সুন্দর ব্যবস্থা, এই সুন্দর অশিক্ষার, যাই বলবো আমি, একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, একটা রাষ্ট্রযন্ত্র চলছে এই অন্ধকার পচনশীল সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমরা। দেখা যাক অন্ধকার কখন কাটে। তো যাই হোক, অশিক্ষিত বর্বরদের, অশিক্ষিত মিথ্যাচার, অশিক্ষিত অনাচার সৃষ্টিকারী দুর্বৃত্ত, রেপিস্ট, খুনি, তোলাবাজ, ধর্ষক যত যা আছে সবার সামনে থেকে প্রতিবাদ করুন, সামনে থেকে প্রতিবাদ করুন। এই অন্যায় অবিচারের, এই মিথ্যাচারের, এই কি বলবো, যাই বলি কম, ভাষা কম পড়ে যাবে। এই ঘৃণ্য শাসন ব্যবস্থার প্রতিবাদ করুন। দলীয় পতাকা, দলীয় পতাকা রয়েছে দেশমাতৃকার পতাকার ওপরে।